বাংলাদেশের রে গোলকিপারটা সরাই দি, গোল্লিটা সরাই দি, সুন্দর করে ইয়া করে দেওয়ান দরকার, তা করে পুরা ফিল্ড খালি করে দেওয়ান দরকার, তাইলে যদি তারা একখান গোল দিতে পারে। কত সুন্দর গোল, এত সুন্দর গোলের জায়গাটা মিস করলো। তারা যে কি খেলতে আছে, মনে হয় পাড়া মহল্লার যে ফুটবল খেলে হেতা করতো না, বাজে খেলে, খারাপ খেলে, কি একটা অবস্থা। এত সুন্দর গোল হেতা দিতে পারলো না। কি নাম, রিয়াদ না জুনাইদ, কি নাম জানি। আরে ভাইয়া রে, কি মিস্টেকটা করিয়া লাইলা, সর্বনাশ করিয়া লাইলা। এটা এমনি সর্বনাশ করে। পাড়া মহল্লার ফলাফল দিলে খেলতে দিলে আরো সুন্দর করে খেলতো। হাফ টাইম শেষ, এখন সেকেন্ড হাফও পুরা শেষ হয়ে যাইতে আছে। আতাইতে আছো তোমরা, কোনো কিছুই করতে পারো না। তোমার দিকে তাকায় রয়েছে বাংলাদেশের লক্ষ কোটি জনতা, ঠিক আছে? তোমরা একটা ঘটনা ঘটাইবা, কোনো ঘটনাই ঘটাইতে পারতেছো না। মনে হয় যে এই অবস্থা, যে পরিস্থিতি, যে পরিস্থিতি তোমরা করতে আসো, এরকম পরিস্থিতিতে গোল দিবা না গোল খাইবা, এই বুঝতেছি না। এখন এত সুন্দর মিস্টেকটা কেউ করে, এত সুন্দর গোল, এত সুন্দর গোল্লি গোল্লি নেই, হাতেরা পায়ে লাগাই গোলটা দিতে পারে না, এত সুন্দর গোলটা দিতে পারে না, তো কেমনে আর গোলটা দিব? একটু কন না আপনারা, কন একটু কমেন্টসে কন, আর গোলটা কেমনে দিব? এতে এত সুন্দর জায়গা, ক্লিয়ার ক্লিয়ার জায়গা, এতে গোল দিতে পারে না, ঠিক আছে? আঙ্গ মহল্লার ওই যে পাড়ার যেই ইয়াত খেতে খেলে না, খেতে, এই খেতের ফোলা হয় ফাড়াইলেও এত সুন্দর করে পাওটা কোনো রকম লাগাই দিলে গোল, হাতে গোল দিতে পারে না। এত দরকার কি? এত দরকার হইলো গোলের গল্লির ভিতরে থাকবো, থাইকে কোনো রকম লাগাই দিব গোল, ঠিক আছে? অন যে অবস্থা দেয়া দেয়া যাইতেছে, ইন্ডিয়ার গোল ইন্ডিয়া দিয়া বাংলাদেশের নাম দিতে হইব আর কি, এরকম একটা পরিস্থিতি। এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিস্থিতি, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর সুযোগ, কয়টা সুযোগ মিস করছে। যদি এতগুলা সুযোগ মিস না করতো, হাফ হাফ পাওয়ারের আগে তিনটা গোল দিয়া লাইতো ইন্ডিয়ারে। তারা কোনো গোলে দিতে পারে না, তারা বরং খাইবে, এরকম পরিস্থিতি ভাব করতে আছে। এখন তো ইন্ডিয়া আরও লোক চেঞ্জ করে নামাইছে, পরিস্থিতি কি হয় সামনে দেখা যাবে আর কি। খেলার তো মনে হয় সত্তর মিনিটের মতো গেছে গা, ঠিক আছে? এই হলো পরিস্থিতি বর্তমানে খেলার বাংলাদেশে। তো এই এর কাছ থেকে কি আশা করা যায় বুঝি না। ওই সিন্ডিকেট, সিন্ডিকেটের যত লোকগুলো আছে তারাই মনে করেন যে এই খেলাটা উল্টাপাল্টা করতে আছে। সিন্ডিকেট যাইব না বাংলাদেশে, আম পাতা জরা, তারপরে যত বাজারঘাট সব জায়গায় সিন্ডিকেট আর সিন্ডিকেট, সিন্ডিকেট হেতাগোর কাছ থেকে করবো না। এখন খেলতে গেছে, খেলার মধ্যেও সিন্ডিকেট। এত সুন্দর গোল, এত সুন্দর জায়গা, অথচ তারা গোল দিতে পারে না। মিস্টেক করি সুন্দর করে বই রয়েছে, তার গোলটা দিব কেমনে, ঠিক আছে? কই না, যারা খেলা দেখতে আছেন, কে কে খেলা দেখতে আছেন অবশ্যই কমেন্টস করেন। তিনটা গোল মিনিমাম হাফ এন আওয়ার আগে হইতো, অথচ হাফ এন আওয়ার হয়ে গেছে শূন্য, বলটু গেলে ঘুরতে আছে আর কি কমু আর, ঠিক আছে? তিনটা তিনটা গোল এতক্ষণ হয়ে যেত যদি অন্য কোনো দল খেলতো। ওই যে কইলাম না, খেতের ফলাফাইন ফাটাইলেও যে পাড়া মহল্লায় খেলে যে এলাকার যেই ফলাফাইন, হেরাও সুন্দর গোল দিয়ে দিত। হেতাগো দরকার কি, গোল কি করে উড়াই আনি, উঠে আনি, সুন্দর করে বল লই হেতাগো এগারোগা প্লেয়ার সব উড়াই থুই, হেতারা এক লাখ লাখ খেলি গোল দিব, হেতারা চাইতেছে এরকম। আর কিতা কমু, হেতারা পাড়া মহল্লার খেলোয়াড় তো খারাপ খেলতেছে, এরকম একটা পরিস্থিতি, এরকম সুযোগ মিস করেনি কেউ।